আমাদের জেলার উপপরিচালক স্যার এই এলাকায় আসছে পানি ফল ভিজিট করার জন্য।
জি।
যারা কৃষক ভাই আছি, একেবারে প্র্যাকটিক্যালি যে আপনারা কিভাবে করেন, কেমন ফলন হয়, কি কি সমস্যা হয়, কিভাবে সমাধান করেন, কয়বার তুলেন, এই জিনিসগুলো স্যার জানতে চাচ্ছি, তো বলেন এরকম।
ঠিক আছে, এটা আষাঢ় মাসে লাগানো হয়।
ওনার কথা শুনুন।
আষাঢ় মাসে, হ্যাঁ, আষাঢ় মাস থেকে তখন যত্ন করা লাগে, নিয়ন্ত্রণ করেন, সার বীজ দেওয়া লাগে। দেওয়ার পর কার্তিক মাসে দেওয়া ওঠে।
আর কি কি সমস্যা হয় যে দেখলাম বীজ দিতেছে,
ওই
এই নাল পোকা, ছোট ছোট নাল পোকা পানি দূরে বেড়ায়।
পাতা আক্রমণ করে না একদম, মনে করেন ওই যে নেট জাল যেরকম এরকম নেট নেট হয়, এই জন্যই ওই যে আপনার কীটনাশক ব্যবহার করা হয়।
শোষক পোকা আর কি স্যার।
কার্তিক মাসে মনে হয় কার্তিক মাস থেকে ওগুলো মাসে তিন তিন চারটে খারাপ।
প্রথমবার তুলেন যখন এক বিঘা জমিতে কয় মণ পান?
জি, দুই মণ আড়াই মণ।
তারপরে
তারপরে মনে করেন ডবল হবো, ডবল তখন
কয়দিন পরে?
এটা পনেরো থেকে বিশ দিন মনে করেন যে সাত থেকে আট মণ হবে বিঘা,
পনেরো দিন
আট মণ। তাহলে দুই মণ আর আট মণ দশ মণ হলো।
দশ মণ, তার দ্বিতীয়তে বারো মণ, তারপরে
তারপরে
কমে শেষ হবো সাত মণ আট মণ কি ছয় মণ
অল্প অল্প, তখন অল্পই হবে, তখন ওই যে মনে করেন যে হ্যাঁ,
সাত মণ আট মণ বা ছয় মণ, তা দেখা গেছে আপনার ছাব্বিশ সাতাইশ বা আঠাইশ মণ এরকম এক বিঘা জমিতে ফলন পেলে কত করে বিক্রি করেন?
জি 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 জি। এখন বর্তমানে এখন চব্বিশ থেকে পঁচিশ, ছাব্বিশ, বাইশ, কয়েকদিন পরে কমবে।
কয়দিন পরে দাম কমবে? এবারে যে কয়শো টাকা মণ থাকবে?
এবার এসে মন থাকবে আপনার মনে করেন যে সাতশো আটশো
বিশ হাজার টাকার মতো বিক্রি হয়।
আঠারো বিশ হাজারের মতো টাকা পান।
জি স্যার, জি স্যার।
খরচ কত হয়?
ফিফটি পার্সেন্ট।
মনে করেন যে স্যার দশ থেকে বারো।
বারো।
দশ হাজার টাকা লাভ থাকে।
জি।